Thank you.
Hello বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করি। এই যে সকালবেলা জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়েছিল, তো কেচে মেলে দেওয়া হয়েছে, তারপরে বৃষ্টি এসছে, তো এখন হালকা হালকা রোদ উঠেছে, ওই জন্য ফের আবার এগুলো মেলে দিচ্ছি। তো বর্ষাকালে এই হলো এক প্রবলেম, বারবার জামা কাপড়গুলো তোলা আর মেলে দেয়া, নাহলে তো শুকনো হবে না ভালো হয়ে, আর গন্ধ ছাড়বে। তো অনেকগুলোই আছে। আর এই যে ক্যামেরার কাছে গামছাটা আছে, তো ওই জন্য হাওয়ায় ওটা ওইভাবে নড়ছে, হালকা হালকা হাওয়া হচ্ছে। জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেছে। এবারে যে বেডশিট আছে, একটা বেডশিট আর বালিশের কভার আছে, ওই দুটো মেলে দিলে হয়ে যাবে। তো এইগুলো একদম ক্লিপ দিয়ে পাতলা করে ঝুলিয়ে দেবো লম্বা করে, যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ ওয়েদারটা একদম ভালো নেই, বৃষ্টি হচ্ছে। তো এটা মাটিতে ঠেকে যাচ্ছে, আর একটু তুলে দিতে হবে। তো সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, তো মানে সকলের খাওয়া হয়ে গেছে, আমি এখনও খাইনি। আর আজকে সকালে স্নান করিনি, একটু দেরিতে স্নান করব ওই জন্য। তো এগুলো মেলে দেওয়া হয়ে গেছে, শুধু বেডশিটের বালিশের কভার দুটো বাকি আছে, তো ওই দুটো এখানে আর জায়গা হচ্ছে না, ওইগুলো ওই দিকে দিতে হবে। যতটা পারছি একদম লম্বা করে ঝুলিয়ে দিচ্ছি, মানে ক্লিপটা আটকানোর মতো রেখে, তো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় ওই জন্য। তো আজকের ভাবছি একটুখানি ওই ঘরের যে শোকেস, তারপরে আলমারি আছে, ওইগুলো একটু মুছে পরিষ্কার করবো, অনেক দিন মোছা হয়নি। তো চলুন, আর এই যে আমাদের ঝিঙে গাছে কি সুন্দর ঝিঙে ফুল ফুটেছে, তো এইগুলো মুছে পরিষ্কার করে দিয়ে তারপরে স্নান করতে যাব। আর ছেলে বিছানার উপরে খেলা করছে, তো ওকে সকালবেলা খাইয়ে দিয়েছি। হাজব্যান্ড খেয়েও অফিস চলে গেছে। শাশুড়ি মা বাড়িতে নেই, বাড়িতে নেই বলতে মানে বাগানে গেছে একটু, তো এখন বাড়িতে আছি আমি আর ছেলে। তো কাঠের এই জিনিসগুলো তো মুছে পরিষ্কার রাখলে খুব সুন্দর মানে দেখতে হয়, চকচক করে। তো পার ডে মোছা হয় না, সপ্তাহে এক দুবার মুছি। তো আর হাজব্যান্ড যে বাইরে গেছিলো, একদিনের জন্য গেছিলো, তো মানে কাজ কমপ্লিট করে ফিরেছে, অনেক রাতে ফিরেছে, তখন বাজে প্রায় 2টোর কাছাকাছি। তো অনেক রাতে ঘুমিয়েছি তো আর ঘুম ঠিক হয়নি, তো ঘুম পাচ্ছে খালি, তো স্নান করলে আরও বেশি ঘুম পাবে। আর এইগুলো কদিন মুছবো মুছবো করছি তো হচ্ছে না। তো এই যে আলমারিটা মুছে পরিষ্কার করে নিয়েছি, তো কেমন হয়েছিল তাই না? তো এখন মুছে একদম চকচক করছে, বুঝতে পারছেন কি জানি না। তো চলুন এবারে শোকেসটাও মুছে ফেলি। তো আয়নাটা ধুলো ধুলো হয়ে অনেকটা বাজে দেখতে হয়ে গেছে, মুখ ভালোভাবে দেখা যাচ্ছে না। এত ধুলো যে কোথা থেকে আসে ভগবান জানে। তো গতকাল অনেকগুলো জামা কাপড় ছিল, সেইগুলো আয়রন করে নিয়েছি, মানে হাজব্যান্ড বাড়িতে ছিল না, সেই ফাঁকে বাইরে ছিল তো তখন। আর ঘরটা মানে ঘরের ওই যে সামসেটটা কদিন মুছবো বলছি না, পরিষ্কার করব, তো ওটা তো খুব নোংরা হয়ে আছে, তো ওটা আর হয়ে ওঠেনি। তো দেখি ওটা কবে হয়, আপনাদের সঙ্গে শেয়ার করব। ওটা অনেকটা উঁচুতে, মানে একজনের হেল্প লাগবে তবে হবে, না হলে হবে না। তো এই যে এটাও প্রায় মোছা হয়ে এসছে, তো এটা হয়ে গেলে এবারে স্নান করতে যাব।
তো বন্ধুরা এই যে আমার শোকেস মোছা কমপ্লিট হয়ে গেছে, তো পরিষ্কার করে নিয়েছি মুছে। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি। তো এখন অনেক বেলা হয়ে গেছে, 11:15 বাজে। তো খাওয়া হয়নি এখনও, তো তাই ভাবছি যে এখন আর অন্য কিছু খাবো না। এই যে এখানে একটু নিয়ে নিয়েছি, তো এই যে এখানে নিয়ে নিয়েছি একটা আম আর একটা পেয়ারা, এই দুটো কেটে এখন খাবো। তো এই দুটোকে কেটে নিই, নিয়ে আমি আর ছেলে দুজনে খাবো। বাড়িতে এখন ধরুন কেউ নেই, হাজব্যান্ড খেয়ে অফিসে বের হয়ে গেছে, এখন আছি আমি আর ছেলে। তো এত বেলা হয়ে গেছে আর অন্য কিছু খাবো না, এই দুটোই খাই, কিছুক্ষণ পরে ভাত খেয়ে নেব। তো চলুন ওটা কেটে নিয়ে আবার ফিরে আসছি। তো এই যে আমটা খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর পেয়ারাটাও কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর দুটো কাঠি নিয়ে নিয়েছি। তো ওই যে ছেলে খাচ্ছে পেয়ারা, পেয়ারাটা পেকে নরম হয়ে গেছে। আমার আবার এই পেয়ারা খেতে ভালো লাগে না, তো এই একদম মিষ্টি নেই, তো ওই জন্য দেখলেন তো মুখ থেকে বের করে আমাকে দিয়ে দিল। আর আমও খেতে চাইছে না, ওর মানে খামখেয়ালি, ও যখন নিজের ইচ্ছে বলবে যে আম খাবো তখন খাবে, না হলে খাবে না।
ম্যাঙ্গো খাও, ম্যাঙ্গো টেস্টি ম্যাঙ্গো, টেস্টি ম্যাঙ্গো।
আর আমটা কিন্তু খুব সুন্দর মিষ্টি, মানে এই আমটা ওই মাদের ওখান থেকে আসার সময় পাঁচটা আম দিয়েছিল, তো
Thank you.
সব কটা খাওয়া হয়ে গেছে, আর ওই একটা ছিল, তো ওইটা আজকে কেটে নিলাম, না হলে নষ্ট হয়ে যেত।
তুমি খাও।
তো আমটা খুব সুন্দর মিষ্টি।
আম খাওয়ার পরে পেয়ারা আর মুখে লাগছে না, আমটা এত মিষ্টি। না, ওকে বলছি একটু আম খাও, খাচ্ছে না। ও সেই পেয়ারা যার কোনো মিষ্টি নেই, কোনো স্বাদ নেই, ও সেটাই খাচ্ছে। এটা তো ভালো লাগছে না, তাহলে খাচ্ছ কেন বলো? তুমি খাও, ওটা খাবো না।
একটু ম্যাঙ্গো খাও।
না, আমি পেয়ারা খাবো। না, আমি পেয়ারা খাবো। এটা আমার।
আমি খাবো না পেয়ারা।
না।
ম্যাঙ্গো কি টেস্টি ম্যাঙ্গো, ম্যাঙ্গো খাচ্ছি না। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। টাটা দিদি, টাটা।
ম্যাঙ্গো খাবেন?
তুমি খাও, তুমি খাও।